ভাই, নায়িকা অপু বিশ্বাসের বাড়িটা কোন দিকে? নায়িকা অপুর বাড়ি কোন দিকে? আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে যাবো জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাসের গ্রামের বাড়িতে। চলুন ঘুরে আসি বগুড়ার গ্রামের বাড়ি থেকে। বাংলা চলচ্চিত্রের খ্যাতিমান ও জনপ্রিয় নায়িকার নাম হলো অপুবিশ্বাস। তার আসল নাম অবন্তী বিশ্বাস। উনিশশো উননব্বই সালের এগারোই অক্টোবর বগুড়া জেলার সদর থানার কাটনারপাড়ায় জন্মগ্রহণ করেন তিনি। অপুবিশ্বাস দুই হাজার ছয় সালের কাল সকালে চলচ্চিত্রের মাধ্যমে অভিনয় জগতে আত্মপ্রকাশ করেন। বন্ধুরা, আমরা এখন আছি বগুড়া সদর। আমাদের গন্তব্য অপু বিশ্বাসের গ্রামের বাড়ি। বন্ধুরা, জেনে রাখা ভালো, বগুড়া সদর থেকে অপু বিশ্বাসের বাড়ি খুব একটা দূরে নয়।
বন্ধুরা, একটু সামনেই সেই কাঙ্ক্ষিত অপু বিশ্বাসের গ্রামের বাড়িটি। বন্ধুরা, আমার সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটাই মূলত অপু বিশ্বাসের গ্রামের বাড়ি। বন্ধুরা, বাড়িটির নাম লেখা আছে শেফালি ভবন। শেফালি কিন্তু অপু বিশ্বাসের মায়ের নাম। বন্ধুরা, চলুন আমরা বাড়িটির ভিতরে যাই এবং আপনাদের ঘুরে ঘুরে দেখাই ভিতরে কি কি আছে। বন্ধুরা, এখানে যে ছবিটি দেখতে পাচ্ছেন এটাই কিন্তু অপু বিশ্বাসের মায়ের ছবি। যেহেতু শুটিংয়ের কাজে অপুবিশ্বাস বর্তমানে বাইরে আছেন, তাই আর আজ দেখা হলো না।
তাদের ঘরের মধ্যে রয়েছে বড় ধরনের একটা মন্দির। বন্ধুরা, আমার উদ্দেশ্য জানা অজানা তথ্য আপনাদের সামনে প্রকাশ করা। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বন্ধুরা, এই সেই ছাদ, যে ছাদে প্রায়শ অপু বিশ্বাসকে দেখা যেত।